Good morning friends, welcome to Deepa daily life vlog. তো আজকে বুধবার, সকাল সকাল শুরু করে দিয়েছি ব্লগ বানানো। এদিকে আহানের বাবাও উঠে গেছে, আহানও উঠে গেছে। আহানের বাবা ব্রাশ করছে আর আমি বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর আহান একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে। বিছানাটা তুলে নিয়ে বাকি বাসি কাজটা করব। আর আহানের বাবা না ওইদিকে চা বানিয়ে নিচ্ছে। তোমরা সবসময় দেখো যে আমি বিছানা চাদরটা সবসময় এই খাটের উপরেই পেতে রাখি। অ্যাকচুয়ালি না এই ঘরে যে আলমারিটা আছে আলমারিটা খারাপ, মানে ভিতরে রড টড বেরিয়ে গেছে, তো এখনও রিপেয়ারিং হয় নাই এই ঘরে শিফট হওয়ার পরে। তো এটা রিপেয়ারিং যদি হয়ে যায় তাহলে এই জিনিসগুলো না আর এখানে রাখার দরকার পড়বে না আমার। এমনিও আমারও খুব অসুবিধা হয়। আহানও এর উপরে উঠে নাচানাচি একটু খেলে সব কিছু আলোয় ফেলে। আমার ওই খাটটা গুছিয়ে নিয়ে আমি এখন এই খাটের দিকে চলে এসেছি। এই খাটটাও একবার গুছিয়ে নেব। আর ওইদিকে আহানের বাবা না ফোনে চার্জ দি চার্জ দিতে রেখেছে, আর ওর ফোনের মানে চার্জার পয়েন্টে কিছু প্রবলেম আছে, তো নাড়া লাগলে চার্জারটা মানে বন্ধ হয়ে যায়, চার্জার নেয় না। তো সেজন্য একটু পরেও তো আবার ডিউটি যাবে, তো চার্জ তো দেওয়া লাগবে, চার্জার তো সাথে নিয়ে যায় না, তো সেই জন্যে ও আবার মানে ওইটা ঠিক করে দিল আর কি। আর এইদিকে আহান ঘোরাঘুরি করছে, আর ওইদিকে না কাকিমাও উঠে পড়েছে, মানে পাশের রুমে পলাশের মাও এসে এসেছে। তো পলাশের মাকেও চা খাওয়ার জন্য ডেকেছি। তো আহানের বাবা তো এখন চা বানাচ্ছে। আর আর ওইদিকে আমাদের জানো কালকে রাতে কী হয়েছে, কালকে রাতে না বিড়াল মানে ইঁদুর ইঁদুর মেরেছে আহানের বাবা মুরগির ঘর থেকে, মুরগির বাচ্চা খাওয়ার জন্যে হয়তো ইঁদুর ঢোকার চেষ্টা করছিল। তো আহানের বাবা যে মুরগির আওয়াজ শুনে ছুটে গেছে, ছুটে গিয়ে দেখে বড় একটা ইঁদুর, ইঁদুরটাকে মেরে রেখে দিয়েছে। আর আহান তো দেখে মানে আহানও সাথে গিয়েছিল, তো দেখে এত বড় ইঁদুর কখনো দেখিনি, মানে চোখে সরাসরি ওর পড়িনি কখনো। দেখে বলে বাবা এটা কি।
আর এদিকটায় না আমি সোফার গড্ডা মানে সোফার কাভারটা পরিয়ে নিচ্ছি। এই এই নিয়ে আমার এই দুই তিন দিন লাগাতার সোফার গদ্দাটা ধোয়া মানে গদ্দার কাভারটা ধোয়া লাগছে, যেহেতু আহানের একটু সর্দি কাশি, তো এর উপরে বসে খেতে বসে আর বমি করে কাশতে কাশতে বমি করে দেয়, আর নইলে কিছু না কিছু জুস টুস ঢেলে দেয়, তো সেই জন্যে নোংরা হয়ে যায়, বারবার ধোয়া লাগে। আর এদিকটায় আমি ঝাড়ুটা মেরে নিলাম, একে একে সমস্ত রুম কয়টা ঝাড়ু মেরে নিয়েছি। এখন সবাই বসে একটু চা খাবো আমরা। আহানের বাবার হয়তো চা বানানো হয়ে গেছে, বসে আমরা চা খেয়ে নেব।
চা খেতে বসতে না বসতেই এই কাঁচরা নিতে চলে এসেছে ময়লা। তো সেই কাঁচরা তো সেরকম কিছু ঘরে নেই, কালকে রাতের যে ইঁদুরটা মারা হয়েছে সেইটা দিয়ে দেবো আর কি। তো প্রথমে তো বলছে নেবে না, তো আহানের বাবা বললো কেন নেবে না, এখানে থাকলে তো গন্ধ হয়ে যাবে, ডাস্টবিনে ফেললেও গন্ধ হয়ে যাবে, নিয়ে নিয়ে যেতে দূরে কোথাও ফেলে দিতে। তারপরে এসব বলার পরে মেনে নিল, আমিও উঠাই দিয়ে দিলাম। দেখো ওই আহান আবার ছুটে এসেছে, কেন দিয়ে দিয়েছি, ও আবার কান্নাকাটি শুরু করবে, হ্যাঁ কেন দিয়ে দিয়েছো। ওর আবার একটু মায়া হয়ে গেছে, তো মরা তা রাখা থোড়ি না যায়। চা খেয়ে নিচ্ছি, আর আমার সাথে সাথে আহানও বলছে মা চা দাও। অ্যাকচুয়ালি কী হয়েছে, ওর দুধটা না খারাপ হয়ে গেছে, ওই জন্য যেই দুধ আনা হয়েছে ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে আমি রাখিনি, না এমনি ফ্রিজের ভিতরে রাখা হয়েছে, তো না খারাপ হয়ে গেছে, কারেন্ট ছিল না তাই। এখন ওই তার জন্যে আর একটু আমার সাথে বসে চা খেয়ে নিল। আর তারপরে না আমি অনেকটা সময় না মানে অফ ক্যামেরাই ছিলাম, কারণ কি আহানকে একটু পড়ানো লাগে, ওর বাবাও ডিউটি যাবে, একটু ব্যস্ত ছিলাম। তো তার ভিতরে আমি শুধু টিফিনটার ফুটেজটাই নিতে পেরেছি, বাকি সবারকে নিই নাই আর কি। আজকে না ওর টিফিনে কলার বড়া, মানে আমরা যেগুলো কলার বড়া বলি, তেল পিঠে, সেটা দিয়েছি। আর না ওই ই ভাজি ভেজেছিলাম, কুশি ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে, আর তার সাথে রুটি। অ্যাকচুয়ালি আমি কুশিতে সবসময় ডিম দিই, তো ওর স্কুলে তো ডিম নিয়ে নিয়ে যাওয়া মানা, তো সেই কারণে ননভেজ মানা যেহেতু, তাই ওই পেঁয়াজ দিয়েই কুশিটাকে ভেজে দিয়েছি। তো আজকে টিফিনে এটাই দিয়ে দেবো। তারপরে আমি ওকে দিয়ে স্কুলে দিয়ে এসে বাকি কাজগুলো করব। তো এইখানে দেখো আমি এই জায়গাটা ধুয়ে নিচ্ছি, আর এই উপরটা না বেশি একটা ধোয়া হয় না, এখানে ওই সবজি, গরমকাল চলছে তো কিছু কিছু সবজি পাক পেকে যাচ্ছে, তো পেকে পেকে যাওয়া সবজির বীজ কয়টা এখানে রেখে রেখে শুধু দূরে দূরে দিয়ে শুকানো হচ্ছে। তো ওইখান জায়গাটা খুব ময়লা হয়ে গেছে, তো ওই জায়গাটা ধুয়ে নিলাম, আর চারিপাশটাও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আবার এরপরে ঘর মুছবো, তো ঘর মোছার আগে আমি সবসময় এই সামনের জায়গাটা একবার ধুয়ে নিই, জল ঢেলে এরকম করে ধুয়ে নিই। একে একে সমস্ত রুম কয়টা, বেডরুম, কিচেন, হল রুম সব কয়টাই মুছে নিচ্ছি আমি। মুছে নেওয়ার পরে আমি আর এদিকে আমি তো কাজ করছি, আর তার সাথে সাথে না আমার চোখ কান সব খোলা রাখা লাগছে। কাজ করতে করতে আজকে একটু লেটই হয়ে যাচ্ছে, কারণ ওই মুরগির বাচ্চার পিছনে আমার দৌড়ানো লাগছে, দেখা লাগছে বারবার যে ইঁদুর টিঁদুর ঢুকলো কি না, বিড়াল টিড়াল ঘরের ভিতরে ঢুকে গেল কি না। তাই আর এইদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর মোছাও কমপ্লিট, আমি স্নান করেও নিয়েছি। এখন পুজোটা দিয়ে দেবো, ফুল তুলে নিচ্ছি, পুজোটা দিয়ে দেবো। আর তোমরা যে দেখলে আমার ঘরের পিছন দিকটায় যে পা মশার পা পোছগুলো না অনেক খারাপ হয়ে গেছে, ওইগুলো একটু চেঞ্জ করা লাগবে। কবে আহানের বাবা না ওইখানে মানে বাথরুমের সামনে থাকে তো না পুরো মানে ভিজে যায় আর কালার ফে মানে চেঞ্জ হয়ে যায়, বাইরে যাই ভিতরে আসি, তো ওর জন্যে না একটু ভালো কোয়ালিটির পাপোশ অর্ডার দিয়েছে, তো এখনও এসে পারিনি, তো আসলে পরে তখন ওগুলো পাতবো। এই ঠাকুরের ঘরটা না আগে ছিল হল রুমে, সেখান থেকে বেডরুমে শিফট করা হয়েছে। বাইরে থেকে লোকজন আসে এদিক ওদিক থেকে, তো সেই জন্য বেডরুমে শিফট করা। আর এই কোয়ার্টারে তো হল রুম বেডরুমই, মানে কিচেন বাথরুম তো স্পেস নেই, সেই কারণেও এখানে রাখা। পুজো দিয়ে এসে আমি রান্নাঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে কী রান্না করেছি দেখিয়ে দিই তোমাদের একবার। এটা হলো কুশি দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম। আর এখানটায় কাকিমা মানে পলাশের মা তরকারি দিয়েছিল, লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি। আর আহানকে রুটি দিয়েছিলাম, তো একটা রুটি রয়ে গেছে সেটাই যে। আর রান্না করেছি মাছের মাথা দিয়ে ডাল মুড়ি ঘন্ট। আর এখানটায় আহান ভাত খেয়েছিল, তো কিছু ভাত রেখে দিয়েছে, তো এই ভাত কয়টা আমি দুপুরে নিজেই খেয়ে নেব। আর আমার এদিকটায় রান্নাঘরের মানে রান্নাবান্না করে টোরে সমস্ত কাজবাজও কমপ্লিট, ধোয়া মোছা, থালা বাসন ধোয়া মোছা সব কাজ কমপ্লিট। আর ওই দিকটায় আমি তোমাদের এখন দেখিয়ে দেবো মুরগির বাচ্চাগুলো যে কেমন এখন কত বড় হয়েছে আর কি। ওই যে মুরগির বাচ্চাগুলো দেখো এত বড় হয়েছে, আর সব একসাথে তো আটকে রেখে দিয়েছে মুরগির বাচ্চা যাতে বাইরে না যেতে পারে। আর এই জায়গাটায় দেখেছিলাম আমি সেই ইঁদুরটা।
আর মুরগিটা আওয়াজ করছিল। আর এখানে এসে মানে নেট যেখানে, এখানে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রর ভিতরে ঢুকে গেছে।
আর এইখানটায় দেখলাম দেখেছি। আর একটা
আর তারপরে আমি ওটাকে দেখতে দেখতে এখানে এসে দেখেছিলাম যে সাপের খোলস, দেখো কত বড় একটা সাপের খোলস। দেখে ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, সাপটা পেঁচিয়েছিল মানে গোল পাকিয়ে ছিল, সেজন্য আরও বেশি বোঝা যাচ্ছে না। তো ভালোই বড় সাপ। আর কয়েকদিন আগে না আর একটা সাপের খোলস দেখেছিলাম, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ওইটা বৃষ্টি হয়েছিল তো অত ক্লিয়ার বোঝা যাবে না হয়তো, তো যেরকমই থাকুক একটু দেখিয়ে দিই। এই যে এই সাপের খোলসটা, আর এই সাপটাকে না এই মনে হচ্ছে যে এই দুটোর ভিতরে যে কোনো একটা সাপকে ধরে নিয়ে গেছে। আর তারপরে আমি আহানের স্কুল ছুটি হওয়ার টাইম চলে হয়ে গেছে, তো আমি আহানকেও নিতে চলে এসেছি। এই যে আহানকে এখন আমি নিয়ে যাব ঘরে, তারপরে বাদ বাকি কাজ করব। অ্যাকচুয়ালি না আমার কিছু কাজ রয়ে গেছে, অনেক থেকে অনেক দিন থেকে ভাবছি করব করব, করা আর হয় না। এই যে এই জামা কাপড়গুলো না মানে ভাঁজ করে ঢোকানো হয়, কিন্তু একবারে সব সেট করে ঢোকালে যেরকম ফিনিশিং দেখায়, তো একটা একটা করে ধুয়ে ধুয়ে ঢোকালে না অত ফিনিশিং দেখায় না। তো ভাঁজ করা একবারে সব বের করব না, একটা একটা করে করে বের করব, একটা একটা মানে পোর্শনের জামা কাপড় বের করবো, মুছবো, আবার সেটা সেট করে করে রাখবো। যেটা যখন ব্যবহার হয়, যেটা আগে ব্যবহার হয় সেটা প্রথমেই রাখবো, যেটা একটু কম ব্যবহার হয় সেটা তলায় রাখবো। তাহলে আর কি ওরকম করে রাখলে আমার বের করতে নিতে সুবিধা হবে। আর নিজে গুছিয়ে রাখছি সেটা বের করে গুছ মানে ব্যবহার করবো, তো আমি একটু মানে ঠিক করে নেব যে এটা বের করছি, বাকিটা মানে যেটা একটু কোনা টোনা বেরিয়ে গেছে সেটা ঠিক করে নিই। কিন্তু ছেলে আর ছেলের বাবা তো আর সেই চিন্তা করবে না, ওরা তো নিজেদের মতন নিজেরা বের করে নিয়ে হাঁটবে। আর যেরকম মানে এই কোনা ও কোনা বেরিয়ে থাকে আর কি, সেজন্য আরও বেশি এলোমেলো হয়ে যায়। আর আর ওই দিকটায় আহানও এসে পড়েছে, সেজন্য আমি পুরোটাও বের করতে পারছি না। কিছু কিছু বের করি, কিছু কিছু মানে এর ভিতরেই রয়েছে, অল্প অল্প বের করে সাফাই করি আবার ঢুকিয়ে দিই। এই পুরো জায়গাটা না আহানের, আহানের জামা কাপড় রাখা হয়, আর বেশি এলোমেলো ওর জামা কাপড়ই হয়। ছোটো ছোটো জামা কাপড় একটা বের করলে সাথে আর একটা বেরিয়ে আসে, তো সেটা সে সময় সেরকমভাবে সেট করা হয় না, দরকারের সময় বের করি আর সময় থাকে না আর কি হাতে, সেজন্যে আবার এলোমেলো হয়ে যায়। যেই জামা কাপড়গুলো না আগে পরে, মানে সব কটাই তো ডেলি ইউজের জামা কাপড়, যে কটা সামনে থাকে সে কটাই বেশি ব্যবহার হয়, যে কটা পিছনে থাকে আর ব্যবহার হয় না। তাই এক কাজ করছি আজকে, পিছনেরটা সামনে রেখেছি, সামনেরটা পিছিয়ে দিয়েছি। আর আবার ওর আবার এখন নতুন নতুন মানে জামা কাপড় পরতে গেলে একটু নাটক শুরু হয়েছে, যে যেই জামা কাপড় একটু কালার ফেড হয়ে গেছে, আমি এই জামা কাপড় পরবো না, এটা ভালো না, ভালো।
তো দেখো আমার এখন সব গোছানো কমপ্লিট। এগুলো সব ডেলি ইউজের জামা কাপড়, যেগুলো খুব এলোমেলো হয়ে থাকে, মানে যে সময় ব্যবহার করি না, ব্যবহার করার পরে ভাঁজ করে ঢোকানো হয় আর সেট করা হয় না, ভালো করে সেট করা হয় না। তো একদিন আজকে লাগবো ভাবছি একদিন এই জামাগুলো জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, গুছানো হয়ে গেলে সেগুলো গুছানো হবে। এইখানটায় রাখা আছে যেসব তাওয়াল আমরা তোয়ালি বা গামছা যেসব আমরা ব্যবহার করি। আর এই পাশটায় আহানের বাবার প্যান্ট, আর ওই দিকটায় আহানের বাবার শিপের যে বয়লার স্যুট থাকে সেগুলো, আর এইখানটায় আমার ভাইয়ের কিছু জামা কাপড় আছে, ও যখন আসে তখন এইখান থেকে বের করে ইউজ করে। আর এই পুরো জায়গাটা, এই একটা পুরো জায়গাটা আহানের, আহানের সব ডেলি ইউজের জামা কাপড়। এইখানটায় কয়টা আহানের বাবার গেঞ্জি আছে যেগুলো ডেলি ইউজ করে, বা এগুলো টেনো না, বা কেন টেনে বের করছো তুমি? আর এইখানটায় আছে কিছু বেডশিট যেগুলো ইউজ করা হয়, দুই দিন পর তিন দিন পর ধোয়া হয়, ধুয়ে তো আর ঠিক মতন রাখা হয় না, তাড়াহুড়ো করে রাখি। আর এই যে এদিক দিয়ে সব ওই বেডশিটই আছে। আর এইখানটায় আমার শাশুড়ির কিছু যখন আসে তখন কাপড় চোপড়, আর যদি কেউ আসে তখন ওই কাপড়গুলো পরে যদি চায়, সবাই তো মেক্সি মেক্সি পরতে চায় না, তো যারা যারা কাপড় পরে তাদের এই কাপড় দেওয়া হয়। আর এখানটায় আছে আমার কিছু প্লাজো, কুর্তি, যেসব জিনিস আমার ফট করে বাইরে টাইরে গেলে এই যে আলমারি খুলে বের করা লাগবে, এখান থেকে বের করে নিয়ে পরে নিই। আর এটা স্পেস রেখেছি কিছু কিছু জিনিসপত্র রাখার জন্যে, জামা কাপড় যেগুলো করে রাখার জন্যে আলমারি থেকে বের করা হয়।
এইদিকে দেখো আমি কাজ করছি, আর এইদিকে আহান এই খাটের কোনো এক গুঁতো লেগেছে মাথায়, এখন ওকে একটু আইস কিউব লাগিয়ে দিই।
কোথায়
আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্যে বাই বাই।
অনেক জোরসে লাগছে, একটু আইস আইস কিউব দিয়ে দেবো?
আর ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও যদি ভিডিওটা ভালো লাগে।
ঠিক আছে চলো করে দিচ্ছি।